নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক স্বামী মাধবানন্দ। পৃষ্ঠা সংখ্যা ছাপ্পান্ন। উত্তর ভারত ভ্রমণ। এই যাত্রাপথের সৌন্দর্য বর্ণনায় সহজেই আত্মহারা হইয়া যাইতে হয়। পার্বত্য অরণ্যানী, গির্জার আকারে শোভমান বিতস্তা, গিরিসংকটের পাহাড়গুলি ও শস্যক্ষেত্র মধ্যে অদৃশ্যপ্রায় গ্রামগুলি ওই পথের অন্তর্গত। ওই সময়ের কথা স্মরণ করিলে এক সৌন্দর্যময় দৃশ্য পরম্পরা মানসপটে উদিত হয়। ওই সকল চিত্রের মধ্যে কাশ্মীরের কৃষক রমণীর উপযুক্ত রক্তবর্ণের মুকুট পরিহিতা ও শ্বেত অবগুণ্ঠনযুক্তা সেই প্রাচীন রমণীর স্মৃতিও কম মধুর নয়। ওই পথ দিয়া যাইবার সময় তাহার সহিত সাক্ষাৎ করিতে গিয়া দেখিলাম, তিনি এক খামারের মধ্যে অবস্থিত বিশাল চেনার বৃক্ষতলে পুত্রবধূগণ পরিবৃত হইয়া চরকায় সুতা কাটিতেছেন। তাহার সহিত স্বামীজীর এই দ্বিতীয় সাক্ষাৎ। পূর্ব বৎসর স্বামীজী তাহার নিকট কোন ছোটখাটো উপকার লাভ করেন। তাহার সম্বন্ধে এই গল্প করিতে স্বামীজী কখনো ক্লান্তি বোধ করিতেন না যে, বিদায় গ্রহণের পূর্বে তিনি তাহাকে জিজ্ঞাসা করেন, মা, আপনি কোন ধর্মাবলম্বী? ওই প্রশ্ন শ্রবণে বৃদ্ধার মুখ আনন্দ ও গর্বে উদ্ভাসিত হইয়া ওঠে এবং আনন্দ উৎফুল্ল উচ্চকণ্ঠে স্পষ্টভাবে বলেন, ঈশ্বরকে ধন্যবাদ, প্রভুর কৃপায় আমি মুসলমানই। অথবা শ্রীনগরের বহির্ভাগে অবস্থিত সমুন্নত লম্বার্ডি দেশসুলভ পপলার বীথির কথা এখানে উল্লেখ করিতে পারি, যেন হবিমা রচিত বিখ্যাত চিত্রখানির অবিকল অনুরূপ। ভারত ও সনাতন ধর্ম সম্পর্কে কত প্রসঙ্গই না আমরা এখানে শ্রবণ করিয়াছি। অথবা ফসল কাটা শেষ হইবার পর শূন্য ক্ষেতগুলিতে গ্রামবাসীগণ যে প্রমোদ অনুষ্ঠান করিয়া থাকে, তাহার কথা বহুক্ষণ ধরিয়া বর্ণনা করিতে পারি।
অথবা ইসলামাবাদের সেই উন্নত পপলার তরুশ্রেণীতলে যে তাম্রাভ অ্যামারান্থ শস্য কিংবা সদ্যোজাত হরিৎবর্ণ ধানগাছগুলি, তাহাদের কথাও বলিতে পারি। বনফুলের মধ্যে উজ্জ্বল নীলবর্ণের একজাতীয় ফরগেট মি not গ্রীষ্মকালে কাশ্মীরের ক্ষেতগুলিতে অতি সাধারণ দৃশ্য। কিন্তু শরৎ ও বসন্তকালে ক্ষেত ও নদীতীর ছোট্ট ছোট্ট বেগুনি আইরিস ফুলে একেবারে ভরিয়া যায়। ওই ফুলগুলির বর্ষার মতো সুচাল পাতাগুলির মধ্যে বেড়াইতে বেড়াইতে উহাদের ঘাস বলিয়াই ভ্রম হয়। কোথাও পথের পার্শ্বে ছোট ছোট পাহাড় দৃষ্টি অবরোধ করিয়া দণ্ডায়মান, বোঝা যায় ঐগুলি মুসলমানদের গোরস্থান। আইরিশ কুসুমে আবৃত ওই স্থানগুলি কি অসীম করুণ ভাবেরই না ইঙ্গিত করে। আবার এখানে সেখানে ঘাস ও আইরিশ পুষ্পের মধ্যে দুই চারটি গ্রন্থিবহুল আপেল বা নাশপাতি কিংবা আলু বোখরার গাছ দেখিতে পাওয়া যায়। এক সময়ে প্রত্যেক গ্রামের প্রজাগণ রাজ সরকার হইতে বিনা ব্যয়ে একটি করিয়া ফলবাগানের উপস্বত্ব ভোগ করিত। বৃক্ষগুলি তাহাদেরই ধ্বংসাবশেষ। একদিন গোধূলি সময়ে উচ্চ নদীতীরে ভ্রমণ করিতে করিতে দেখিতে পাইলাম, একদল মুসলমান রাখাল মাথা বাঁকানো লম্বা ছড়ি হাতে কতকগুলি রামছাগল তাড়াইয়া লইয়া গ্রামের দিকে যাইতেছে। কয়েকটি আপেল গাছের নিকট পৌঁছিয়া তাহারা একটু থামিল এবং প্রার্থনাকালে ব্যবহৃত গালিচার পরিবর্তে কম্বল বিছাইয়া সেই ঘনায়মান গোধূলি আলোকে সান্ধ্য উপাসনা আরম্ভ করিল। হৃদয় বলিয়া উঠে, এ সৌন্দর্যের অন্ত নাই, বাস্তবিক অন্ত নাই। কিন্তু সত্য সত্যই বর্তমান গ্রন্থে এই সকল বিষয়ের কথা বলাই আমার উদ্দেশ্য নয়। আমার বর্ণনার বিষয় ভূগোল কিংবা রাজনীতি নহে, এমন কি কৌতূহল উদ্দীপক অধিবাসীবৃন্দ বা অপরিচিত জাতিসমূহের আচার ব্যবহারও নহে। সৌভাগ্যবশত আধুনিক পরিবর্তনের যুগে শত বিরোধ ও জটিলতার মধ্যে আমি সেই প্রাচীন যুগের যে বিশাল ধর্মজীবনের উন্মেষ দেখিতে পাইয়াছিলাম, এখানে তাহারই কিঞ্চিৎ আভাস দেওয়া আমার উদ্দেশ্য।
আবার এই সকল বিরোধের বিষয় সম্যকরূপে অবগত ছিলেন বলিয়া যে মহাপুরুষ সমধিক মর্ম যাতনা ভোগ করিতেন, তাহার সম্বন্ধে বলবার ইচ্ছা থাকিলেও আমার অক্ষমতাবশত ওই বর্ণনা অসংলগ্ন ও অস্পষ্টই থাকিয়া যাইবে। স্বামীজি নিজে একবার বলিয়াছিলেন, শ্রী রামকৃষ্ণ ছিলেন একটি ফুলের মতো, মন্দির সংলগ্ন উদ্যানে স্বতন্ত্রভাবে জীবনযাপন করিতেন, সরল অর্ধনিগ্ন অর্ধনগ্ন আচারনিষ্ঠ প্রাচীন ভারতের আদর্শ স্বরূপ। সহসা তিনি এমন এক জগতে পূর্ণ বিকশিত হইয়া ওঠেন, যে জগৎ তাহার প্রাচীনকালের স্মৃতি পর্যন্ত মুছিয়া ফেলিতে চাহিয়াছিল। আমার গুরুদেবের জীবনে একাধারে মহত্ব ও বেদনার বিষয় এই যে, তিনি নিজে ঠিক ওই ছাঁচের লোক ছিলেন না। তাহার মনের গঠন ছিল সম্পূর্ণরূপে আধুনিক। মনের যে অবস্থায় মানুষ ঈশ্বরকে প্রত্যক্ষ করে, সেই শাশ্বত প্রজ্ঞালোকে তাহার চিত্ত উদ্ভাসিত থাকিত। কিন্তু সেই সঙ্গে বর্তমান যুগের মনীষী ও কর্মীবৃন্দের সম্মুখে উপস্থিত সকল প্রশ্ন ও সমস্যার উপরেও তাহার আলোক আসিয়া পড়িত। তাহার আশা বিংশ শতাব্দীর জনগণের আশাকে আপনার অন্তর্ভুক্ত করিয়া লইতে অথবা বর্জন করিয়া চলিতে পারিত, কিন্তু কদাচ উপেক্ষা করিতে পারিত না। সমুদয় জ্ঞানভাণ্ডার সুসংবদ্ধ হওয়ার ফলে সমগ্র মানবজাতির দুর্দশা ও তাহার প্রতিকূলে সংগ্রামের যে দৃশ্য উজ্জ্বল আলোকছটার ন্যায় সহসা লোকের দৃষ্টিপথে পড়িয়াছিল, তাহা ইউরোপীয়গণের ন্যায় তাহাকেও সচেতন করিয়া তোলে। ইউরোপ এ বিষয়ে কি অভিমত প্রকাশ করিয়াছে তাহা আমরা জানি। গত ষাট বৎসর বা ততোধিক কাল ধরিয়া ইউরোপীয় কলা, বিজ্ঞান ও কাব্য হতাশার ক্রন্দনে পূর্ণ। একদিকে অধিকারপ্রাপ্ত জাতিগুলির ক্রমবর্ধমান আত্মতুষ্টি ও ইতর জনোচিত প্রবৃত্তি, অন্যদিকে অধিকারচ্যুত জাতিগুলির ক্রমবর্ধমান বিষাদ ও যন্ত্রণা, আর মানবের অতি উদার প্রকৃতি উহাকে ক্ষতিকর বা পাপ বলিয়া জানিলেও প্রতিকার বা দমনে অসমর্থ।
ইউরোপের শ্রেষ্ঠ মনীষীগণের চক্ষে এই দৃশ্যই পড়ে। অনিচ্ছা সত্ত্বেও মর্মযাতনা ভোগ করিলেও ইহা সত্য যে, উপায়ান্তর না দেখিয়া পাশ্চাত্য শিক্ষাদীক্ষা নিশ্চল অবস্থায় উচ্চৈঃস্বরে কেবল ইহাই বলিতে পারে, যাহারা আছে তাহাকে যাহার আছে তাহাকে আরও দেওয়া হইবে, আর যাহার নাই তাহার নিকট হইতে সামান্যতম সম্বলটুকুও কাড়িয়া লওয়া হইবে। সাবধান, যে পরাজিত হইবে তাহারই সর্বনাশ। প্রাচ্য জ্ঞানীমণ্ডলেরও কি এই অভিমত? তাহা হইলে মানবজাতির আর আশা কি? আমার গুরুদেবের জীবনে আমি এই প্রশ্নের উত্তর পাই। তাহার মধ্যে একাধারে ভারত ও সমগ্র জগতের অতীতকালের অসংখ্য আচার্য ও ঋষির যে আধ্যাত্মিক আবিষ্কার ও ধর্মলাভের জন্য সংগ্রাম, তাহারই উত্তরাধিকারী এবং এক নতুন ধরনের ভবিষ্যৎ উন্নতির প্রবর্তক ও ঋষির সমাবেশ ঘটিয়াছে দেখিতে পাই। কোনো একটি সমস্যাকে তিনি যেভাবে মনের মধ্যে গ্রহণ করিতেন, তাহাতেই আমি উহার সমাধানের ইঙ্গিত পেতাম এবং প্রথম হইতেই আমি উহার ঠিক বিপরীত মত দৃঢ়ভাবে পোষণ না করিয়া থাকিলে সেক্ষেত্রে স্বামীজি উহা প্রথম আমাকে ধরাইয়া দিতেন। তাহার সমাধান আমার নিকট বিশেষ মূল্যবান বলিয়া বোধ হইত। এইভাবে চিন্তা করিয়াছি বলিয়া আমার বিশ্বাস যে উন্নততর অসাধারণ চিন্তাধারণা ও জ্ঞান রাজ্যে তিনি স্বচ্ছন্দে বিচরণ করিতেন। আধুনিক যুগে তাহার প্রত্যেকটির কোনো না কোনো সার্থকতা আছে। আমার বিশ্বাস, বহু জিনিস যাহা বুঝিতে পারি নাই বলিয়া আমার দৃষ্টি অতিক্রম করিয়াছে, তাহা অন্য কাহারও জীবনে উপযুক্ত ক্ষেত্র লাভ করিবে। আর প্রার্থনা করি, নিজের মন গড়া কোনো কিছু জুড়িয়া না দিয়া অথবা সত্যের অপলাপ ঘটে এমন রং না লাগাইয়া আমি যেন সর্বদা সত্য সাক্ষ্য প্রদান করিতে পারি। ওম শান্তি শান্তি শান্তি। হরি।